Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর আজকে তোমাদের সাথে বলেছিলাম যে তোমাদেরকে সেদিন আমরা একটু কেনাকাটা করতে পেরেছিলাম, কয়েকটা জিনিস কিনেছি। তো একটা লুঙ্গি কেনা হয়েছে, তো সেটা বলছিলাম বেশ সুন্দর দেখতে। তো দেখো আজকে ওই কয়েকটা জিনিস যেগুলো কেনাকাটা হয়েছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই হচ্ছে লুঙ্গিটা, বেশ সুন্দর দেখতে, কিছুটা শাড়ি টাইপের, আর কিন্তু না মানে সুতির লুঙ্গি তো সুতিরই হয়, কিন্তু সাদা জিনিস তো ভয় লাগে, একটু তোলা তোলা করে পরলে মানে ভীষণ সুন্দর এই লুঙ্গিটা। এরকম অনেকগুলো প্রিন্ট ছিল, এটাই প্রথম বার করেছে, এটাই ওর চোখে লেগে গেছে, বলে এটাই নেব। আমার বাবার জন্যও বলছিল কিনবে, কিন্তু আমাদের মাদের ওখানে জল ভীষণ খারাপ, তুলে রাখলেও সেই লালচে ব্যাপারটা চলে আসবে, না সাদা নেওয়া যাবে না। দেখো কত সুন্দর ধুতিটা, তো এটাকে সেলাই করে নিয়ে এসছে। ধুতি টাইপেরই লুঙ্গি, আগেকার দিনে ধুতি হতো সেই লুঙ্গি। আর দাঁড়াও আর দুটো জিনিস দেখাই। এই এটা ছেলেদের জিনিস, ট্রাউজার। এই আমার হাজবেন্ডের অভ্যাস হয়ে গেছে ট্রাউজার ইউজ করা। এতে না কোমরটা খালি বেড়ে যায়। আমরা যেরকম নাইটি পরলে আমাদের ব্লাউজ যখন পরি তখন আমরা দেখি যে ব্লাউজগুলো গায়ে হয় না, সেরকমই অবস্থা হয়। ট্রাউজারের হ্যাবিটও খুব খারাপ, কিন্তু পরে ভীষণ আরাম। আর এই হচ্ছে বালিশের কভার, তো একসাথে অনেকগুলো নিয়ে নিয়েছি। আমি বললাম হলুদ, এটা আলাদা ছিল, এটা আবার আলাদা নিলাম। আর এখানে আছে লাল হলুদ আর এরকম নিলাম, আর পিঙ্ক। আগের বারও আনা হয়েছে সবুজ রঙের। এটা এরকমই প্রিন্ট নাকি বুঝতে পারছি না, দেখতে হবে বালিশের কভারগুলো। এটা একটু আলাদা এইরকম, কারণ বালিশের কভার লাগে তো এখন আমার 1-1.5 বছর লাগবেই না বালিশের কভার কিনতে। তো এই কটা জিনিসই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেনা হয়েছে গামছা, তো এটা আমার হাজব্যান্ড কিনে নিয়েছে। আমি বললাম একটা লাল সাদা নাও, আমার লাল সাদা গামছাই ভালো লাগে। আমার না এমনি গামছা অতটা দরকার পড়ে না, শ্যাম্পু ট্যাম্পু করলে তখন লাগে, আর শীতকালটাতে গামছা লাগে, গরমকালে তো গামছাই লাগে না। গরমকালে স্নান করলেই গা শুকনো হয়ে যায়, আর শীতকালটাতে লাগে। আর মাথায় শ্যাম্পু করি যখন তখন একটু লাগে মাথা মুছতে। তো এই দুই সত্যি লাল সাদা গামছা মাথায় শ্যাম্পু করার পরে যখন মাথায় দিই খোপাতে, কি সুন্দর দেখতে লাগে বলো তো, একটা সৌন্দর্যই আলাদা লাগে, তাই না? তো এই কটা জিনিস। কোনটা এটা?
হলুদ কালো, না না কালো না, নীল, এটা হলুদ আর নীল। লাল সাদাটাই যা বেশি যেন ভালো লাগে দেখতে। লাল সাদা কমন, কিন্তু তাও লাল সাদাটাই বেশি ভালো লাগে। তো চলো ব্লগটা এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, এগুলো এখন গুছিয়ে রাখি।